আমরা প্রায় সময় একটা আফসোস জানাই, আমরা দোয়া করি আল্লাহর দরবারে, কিন্তু আল্লাহ দোয়া কবুল করে না। আমরা চাই আল্লাহ আমাদেরকে দেয় না, এরকম কথা অনেকেই বলে, কিন্তু সত্যি কথা জেনে রাখবেন, আমরা আসলে দোয়া করতেই জানি না। আমরা আসলে দোয়া, আচ্ছা আমাদের দোয়াটা কিরকম দেখেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি আমার এটা দাও, আল্লাহ তুমি আমাকে এটা করো, আল্লাহ তুমি ব্যবসা একটা লাইন করে দাও, আল্লাহ তুমি চাকরিটা পাওয়াই দাও, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দিও, আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দিও, আল্লাহ সুন্দর একটা বউ পাই মতো দোয়া করি। আমাদের দোয়া তো এটাই, কথা বলেন না। একটা কথা মনে রাখবেন, দোয়াটা শুধু দোয়া না, এটা একটা দরখাস্ত। আর দরখাস্ত যখন লেখা হয় আগে পরে কিছু সুন্দর সিস্টেমের করা দরকার। এখন নবী রসুলরা আল্লাহর কাছে যে দোয়াগুলা করেছেন সে দোয়ার ধরনটা দেখবেন। যেমন ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ স্পেশাল রসুলটা আমাকে দান করো, স্পেশাল রসুলটা আমার বংশে দান করো। এতটুক বলে আমাদের দোয়া শেষ, কিন্তু ইব্রাহিম নবী এতটুকু বলে দোয়া শেষ করে নাই। আল্লাহ শুধু আমি আমার জন্য চাচ্ছি না, কারণ উনি আসবেন, উনি অপবিত্রকে পবিত্র করবেন, কোরআন তেলাওয়াত করে শোনাবেন, এগুলার কারণে চাইতেছি। তা আমরা দোয়া আসলে করতেই জানি না। আমাদের দরখাস্ত সেজন্য আদ-দুআউ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ হাত্তা তুসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, বান্দার দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না পর্যন্ত সেই বান্দা দয়াল নবীর উপর দরুদ পাক তেলাওয়াত না করবে ততক্ষণ পর্যন্ত তার দোয়া আসমান পর্যন্ত পৌঁছাবে না। এখন নিজেদেরকে প্রশ্ন করে দেখুন, কয়জন মানুষ আমরা মুনাজাতের শেষে দরুদ পড়ি? দোয়ার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম যখন হাত তুলবেন তখন আল্লাহ পাকের প্রশংসা করবেন, আল্লাহ পাকের প্রশংসা করবেন। দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে মুসলিম মিল্লাতের জন্য দোয়া করবেন। কথা বলেন, মুসলিম মিল্লাতের জন্য দোয়া করবেন। তৃতীয় নম্বর স্টেপ হচ্ছে আপনার এলাকাবাসীর জন্য দোয়া করবেন। চতুর্থ নম্বর স্টেপ হচ্ছে আপনার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। পঞ্চম নম্বর স্টেপ হচ্ছে আপনার পরিবারের জন্য দোয়া করবেন। যত নিকটস্থ তাদের দোয়া তত শেষে।
যত নিকটস্থ তাদের জন্য দোয়া শেষে, যত দূরবর্তী তাদের জন্য দোয়া আগে। যারা আপনার দুশ্মন তাদের জন্য দোয়া করতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। যাকে আপনি পছন্দ করেন না তার জন্য আপনাকে দোয়া করতে হবে। সবার শেষে নিজের জন্য দোয়া করবেন, তাও কিভাবে? আল্লাহ আমার একটা চাকরি দরকার, কিন্তু আমার জন্য কোনটা উত্তম সেটা তুমিই ভালো জানো। তুমি তো এমন আল্লাহ, এমন দয়াবান, যিনি চাইলে পাথর থেকেও ফুল ফুটাইতে পারো। আল্লাহ, সবাই বলছে আমার চাকরির দরকার, সবাই বলছে আমার বিদেশ যাওয়া দরকার, কিন্তু কোনটা আমার জন্য ভালো সেটা তোমার কুদরতি ইচ্ছার উপর ছেড়ে দিলাম। আল্লাহ, আমার জন্য যেটা উত্তম হবে তুমি আমাকে সেটাই দান করিও। সবার শেষে নবীর উপর দরুদ। তাহলে এখন আপনি একটু কল্পনা করে দেখেন, দোয়ার শুরু থেকে শেষ পর্যন্ত দরখাস্তের মতো হয়েছে কি হয় নাই? দরখাস্ত সুন্দর হইলে না তারপরে এটা গ্রহণ করব নাকি করব না সে চিন্তা তো পরে না আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? তা আমরা দোয়া করতে জানি না বলেই আমাদের দরখাস্তগুলো সবসময় এদিকে ওইদিকে চলে যায়, ঝুলন্ত অবস্থায় থেকে যায়, দোয়াগুলা কবুল হয় না। আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান করুন।